হাই, কেমন আছো তোমরা? চলো কিছু কথা শেয়ার করি। আমার কিন্তু একদম ভালো লাগছে না, কিন্তু কিচ্ছু করার নেই। আমার সাথে এমনটা হয়, আল্লাহ তাআলা এমনটা করেন, অবশ্যই ভালো কিছু লেখা আছে। হঠাৎ করেই সাড়ে এগারোটায় প্রিপারেশন নিতে হলো যে ঢাকায় যেতে হবে, কারণ আব্বার শরীরটা অনেক খারাপ, ভাইয়া বলছে রেডি হতে। তো যেই বলা সেই কাজ, রেডি হওয়া শুরু করলাম, কারণ আমরা রিস্ক নেই না, আব্বা একটু অসুস্থ ফিল করলে আমরা হচ্ছে ডক্টরের কাছে নিয়ে যাই। তো আমার বাড়ির পথ ছেড়ে নওগাঁ দিকে উদ্দেশ্য, কারণ নওগাঁ যেয়ে আমাদের বাসে উঠতে হবে। তো আমি তো হচ্ছে ঢাকাতেই থাকি, আবার অনেক দিন হয়ে গেলে ঢাকা কেমন জানি লাগে আমার কাছে, না আমার জন্মভূমিতে যেতে হবে। একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কি জানো, যখন অনেকদিন ধরে ঢাকায় থাকছি তখন মনে হচ্ছে না না আমার জন্মভূমি আছে, আমার ওখানে ফিরতে হবে। যখন আমি যেই বাসে উঠলাম মনে হচ্ছে আল্লাহ আমি ঢাকা থেকে কি যেন ছেড়ে যাচ্ছি, আহ, আমার কেমন জানি খুব খারাপ লাগে শুরু করে। এটা অন্যভাবে নিও না তোমরা। তারপর যখন ঢা- বাড়িতে পৌঁছালাম তখন আমার কাছে কেমন যেন অচেনা অচেনা লাগে। আমার বাড়ি থেকে ছেড়ে আসা অনেক দিন হয়ে গেছে। তখন একদিন দুই দিন খারাপ লাগে, মানে খুব অন্যরকম লাগে, অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে, তারপর খুব ভালো।